আসসালামু আলাইকুম, শুভ সকাল। আলহামদুলিল্লাহ, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। সকাল হলো, গলাটা একটু বসে বসে গেল, তাই রং চা বানিয়ে নিলাম মশলা দিয়ে, আর ড্রাই কেক ছিল সেটা খেয়ে আমার কাজগুলো সব কমপ্লিট করে নিব। সবেমাত্র সবার ঘুম ভাঙতে শুরু করলো, এই যে অল্প অল্প ঘুম ভেঙে তাকিয়ে দেখে আমি তো এখন উঠতে চায় না। শুক্রবার ছুটির দিন, কিন্তু আমার তো ছুটি নেই, আমি তো রান্নাবান্না শুরু করে দিলাম। রান্নাবান্না যদি শুরু করে না দেই হঠাৎ কারেন্ট চলে যাবে, আর গ্যাসের তো কোনো খবরই নেই তিন চার দিন যাবৎ। তো আমার তো কারেন্টের চুলায় রান্না করে খেতে হবে, তাই দ্রুত আমি রান্নাবান্না শুরু করে দিলাম। বেশি আইটেম বাড়াবো না, মুরগির মাংস আর বাঁধাকপি ভাজি, সবজি রয়েছে আর ডাল আর সাদা ভাত, এগুলো দিয়ে আজকে দুপুরে আলহামদুলিল্লাহ খাবার দাবার সেরে নিব। কারণ কারেন্টের চুলায় অনেক পদ করা সম্ভব নয়, তাহলে প্রিপেড মিটারের টাকা যা ভরি সব অল্পর মধ্যেই শেষ হয়ে যায়। তো আমি ইলেকট্রিক চুলায় ভাজি করে নিলাম, ভাত হয়ে গেছে এবং মুরগির মাংসটা আমি সুন্দরভাবে কষাতে শুরু করলাম। আসলে আমার ঘরের ভিতরে আমার যেখানে চুলাটা ফিট করে রেখেছি সেখানে আমার লাইটের প্রবলেম আছে, লাইটের আলোটা আসলে অত ভালো ক্লিয়ার না এবং অন্ধকার একটু, তাই আমার ভিডিওটা অত সুন্দর ক্লিয়ার আসে না। কি আর করার, তো যেভাবে পারি একা একা ভিডিও করে থাকি। ভিডিও করায় আসলে কেউই হেল্প করে না। আসলে আমার ভিডিও করার টাইমে কাউকে আমি কাছেও পাই না, আর তারা এমনিতেও সবসময় করে দিতে চায় না, তাই আমার নিজের ভিডিও আমি নিজেই করে নিই। তো এক হাত দিয়ে ভিডিও আর এক হাত দিয়ে রান্না একটু কষ্টকর হয়ে যায়, সবখানে ট্রাইপড বসানো যায় না। শুধু যে আমি রান্না করছি তা কিন্তু নয়, আমি এর ফাঁকে ফাঁকে অনেক কাজ সেরে নিচ্ছি। আসলে ওগুলো সব কিছুই ভিডিওতে উঠানো হয় না বা উঠাতে পারি না। এই যে অন্য কাজ কমপ্লিট করার মধ্যে আমার গোস্ত বোনাও হয়ে গেল, কাঁচামরিচ আর জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেললাম। তারপর আমরা চলে গেলাম ছাদে, কারণ আমার দুইটা তোষক অনেক দিন যাবৎ রোদে দিব দিব হয় না। আসলে আজকে রোদটা একটু ভালো আছে, ওয়েদারটাও খুব সুন্দর, তাই সাইবকে নিয়ে ছাদে চলে গেলাম এবং তোষক শুকা দিলাম। এর মধ্যে সিরাত গিয়ে সে খুব আনন্দ পেল, অনেক দিন পর ছাদে উঠলাম। আসলে ছাদে সময় করে ওঠা হয় না, কারণ ছাদে বেশিরভাগ তালা দেয়া থাকে, কারণ অনেক গাছ আছে, তারপরে সহজে কেউ ওঠে না, তাই তালা দিয়ে রাখা হয়। সাইব সিরাত তো ছাদে গেলে আসতেই চায় না, খোলামেলা পরিবেশে তারা খুব আনন্দ পায়। তো অনেক কাজ রয়েছে, গোসল করব, নামাজে যাবে সবাই, নামাজ পড়ে আসবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া করব। এখানে থাকলে তো আর কাজ হবে না। তো আমি বলছি নামার জন্য, সে বলে, তারপরে জিজ্ঞেস করলাম যে তোমার ছাদে উঠে কেমন লাগলো, সে বলল আমার অনেক ভালো লাগছে। সিরাত আর সাইফ এখন দৌড়ঝাঁপ করবে, কারণ অনেক দিন যাবৎ ছাদে উঠতে পারেনি, আজকে সুযোগ পেয়েছে। আমি আরেকটু সময় দাঁড়িয়ে থাকবো এবং ওদের খেলাধুলায় সময় দিব। আজকের ব্লগটি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।